ও গো আমার আশিক চান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। তোর বুকেতে বুক মিশাইলে হয়তো জালার বসান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। গলাতে কলঙ্কের মালা, আল্লাহ, গলাতে কলঙ্কের মালা, লোক সমাজে অপমান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। গো আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাঁচে না রে পরাণ। তোমার প্রেমে এত গজালা, লোক সমাজে কইতে গো নারী অন্তর হই কালা। আল্লাহ আল্লাহ আল্লাহ, তোমার প্রেমে এত গজালা, লোক সমাজে কইতে গো নারী অন্তর হই কালা। আল্লাহ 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 আল্লাহ। কি আগুন মোর অন্তরে জ্বলে দয়াল, কি আগুন মোর অন্তরে জ্বলে, সেই আগুন কি ঠান্ডা গো হবে জলে ভিজাইলে। তা আল্লাহ আল্লাহ, কি পাগল বানাইলা রে আমায়, কি পাগল বানাইলা রে আমায়, কাইরা নিলা কোন মন্তর না দেখিলে বাঁচে না রে পরাওয়া। আল্লাহ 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 আল্লাহ। ভাইজান বহু দূরে মদিনা, হাই হাই বহু দূরে মদিনা, আমরা কেমনি যাব জানি না। হাই রে দয়াল আল্লাহ দয়া করো, দয়া দয়া করো ফুরাও মনের বাসনা। লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা। আমার নবীজি কাঁদেন মদিনা, যেটা ইমানদারের ঠিকানা। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীজি কাঁদেন মদিনা, যেটা ইমানদারের ঠিকানা। মনে রে কত বুঝাই বুঝে না, হাই হাই কত বুঝে না, হাই রে যেতে চাই সোনার মদিনা। লা ইলাহা হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই তাবারক তাড়াতাড়ি নিয়ে আসেন, একসাথে সবাই দিবেন, একসাথে দিয়ে নিয়ে একসাথে দিবেন। এই আজকের মায়েরটা খুব চমৎকার একটা মায়ের অপারেটর, একটা অভিজ্ঞ অপারেটর, কোন জায়গায় কি লাগবে কেরামতিটা এর কাছে আছে। তা আসিম অসীম নি অসীম সাউন্ড খুব ভালো একটা, আল্লাহ যেন তার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে বলি আমিন। এই বিসমিল্লাহ করে তাবারক দেওয়া শুরু করবেন, একটু জিকির হবে, জিকিরের মধ্যে দেলাইবেন, এরপরে মোনাজাত হইব, ঠিক আছে? তাহলে আর কোনো বেজাল বুজাল নাই। যারা দাঁড়ায় আছেন সবাই বসে পড়বেন। আমার খুব ভালো লাগছে বিদায় বেলা, আমি তো আমার জগৎ পরিবারের সময় স্টেজে ওইটা আমি বই পেয়ে গেছি। আমি কি আয় হায়, এই ওয়াজের জোয়ান সময় প্যান্ডেলের যে অবস্থা, আমি বুড়া সময় আইছি, প্যান্ডেলের অবস্থা তো কিয়ামত। আপনারা যে ভালোবাসা আমারে দেখাইছেন আমি শুকরিয়া আদায় করি, আপনাদেরকে মিনি মিনি thanks দিই। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন সবাইকে কবুল করে বলে আমিন। আমি জিকির শুরু করুম, আপনারা বিসমিল্লাহ করে দেওয়া শুরু করবেন। জিকির করলে অসুবিধা নাই তো? একটু মহব্বতে বাম স্তনে দুই আঙ্গুল নিচে কলব কলবের মাঝে জবানটা খুলে
আল্লাহ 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 আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস শরীফ পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি। সন্তানাদির চাইতে বেশি ভালোবাসতে হবে, সমস্ত মানুষের চাইতে বেশি ভালোবাসতে হবে, তাহলে আমরা ইমানদার হতে পারবো। কথা কোন ঠিক কিনা?
ঠিক কিনা?
নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না?
নবীর ভালোবাসা আমরা চাই কি চাই না?
আওয়াজ দেখুন, চাই কি চাই না?
আওয়াজ দেখুন, চাই কি চাই না?
আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবো, আমরা ইমানদার হয়ে কবরে যাব।
আমরা নবীকে জানের চাইতে বেশি ভালোবাসবো, আমরা ইমানদার হয়ে কবরে যাব।
আল্লাহ যেন ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ যেন ইমানদার হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আরো জোরে জবান খুলে বলি আমিন।
আরো জোরে জবান খুলে বলি আমিন।
ইসলামপুরের কাউসার সাহেব আইতাছি খালি, কাউসার সাহেব দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা।
ইসলামপুরের কাউসার সাহেব আইতাছি খালি, কাউসার সাহেব দিচ্ছেন এক হাজার টাকা, মারহাবা।
আমার ভাইয়েরা, আর আলোচনার সামনের দিকে নিচ্ছি না, রাত্র প্রায় সোয়া একটা দেড়টা বেজে যাচ্ছে, অনেক লম্বা সময় হয়ে গেছে।
আমার ভাইয়েরা, আর আলোচনার সামনের দিকে নিচ্ছি না, রাত্র প্রায় সোয়া একটা দেড়টা বেজে যাচ্ছে, অনেক লম্বা সময় হয়ে গেছে।
এগারোটায় ধরলাম, বারোটা একটা, সোয়া একটা, ওরে বাবা রে বাবা, দুই ঘন্টার উপরে।
এগারোটায় ধরলাম, বারোটা একটা, সোয়া একটা, ওরে বাবা রে বাবা, দুই ঘন্টার উপরে।
আল্লাহ রাব্বুল আলামিন আবার যদি তৌফিক দিন ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন আবার যদি তৌফিক দিন ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো।
আমার আলোচনার সারসংক্ষেপ, ইমানদার হতে হলে আমার নবী লাগবে, নবীর উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
আমার আলোচনার সারসংক্ষেপ, ইমানদার হতে হলে আমার নবী লাগবে, নবীর উপর বিশ্বাস স্থাপন করতে হবে।
এটাই আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে তুলে ধরেছি।
এটাই আমি আপনাদের সামনে কোরআন এবং হাদিস থেকে তুলে ধরেছি।
সাহাবায়ে কেরাম নবী চেয়েছেন, নবীকে ভালোবেসেছেন।
সাহাবায়ে কেরাম নবী চেয়েছেন, নবীকে ভালোবেসেছেন।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিকটুকু দান করে, বলে আমিন।
আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিকটুকু দান করে, বলে আমিন।
কোন হুজুর কোন ফতোয়া দিল সেই দিকে তাকানোর প্রয়োজন নাই।
কোন হুজুর কোন ফতোয়া দিল সেই দিকে তাকানোর প্রয়োজন নাই।
আল্লাহ পাইতে হলে নবী লাগবে।
আল্লাহ পাইতে হলে নবী লাগবে।
আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহ বলেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল।
আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ বলেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে জানায়া দিলেন, যদি তুমি আমি আল্লাহর আনুগত্য করতে চাও আমার হাবিবের আনুগত্য করো, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার হাবিবের আনুগত্য করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে জানায়া দিলেন, যদি তুমি আমি আল্লাহর আনুগত্য করতে চাও আমার হাবিবের আনুগত্য করো, আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও আমার হাবিবের আনুগত্য করো, তাহলে আমি আল্লাহর ভালোবাসা পাবে।
আমার নবী ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না, সম্ভব না।
নবী ছাড়া আল্লাহ পাওয়া সম্ভব না, সম্ভব না।
এই জন্য আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না?
এই জন্য আমরা নবীর ভালোবাসা চাই কি চাই না?
এই জন্য নবী বলেন, নবীর ভালোবাসতে হলে আলামত কি?
এই জন্য নবী বলেন, নবীর ভালোবাসতে হলে আলামত কি?
আমার নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
আমার নবী বলেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।
যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসে, যে আমি নবীকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে।
যেই ব্যক্তি আমার সুন্নতকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসে, যে আমি নবীকে ভালোবাসে সে আমার সাথে জান্নাতে থাকবে।
নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না?
তাহলে নবীর সুন্নত মাথা থেকে পা পর্যন্ত থাকার দরকার আছে না নাই?
তাহলে নবীর সুন্নত মাথা থেকে পা পর্যন্ত থাকার দরকার আছে না নাই?
নবীর সুন্নত যদি থাকলে আমি আপনি আশিকে রাসূল হতে পারি, নবী নবীর সাথে জান্নাতে থাকতে পারি, তাহলে কি সেলুনে গিয়ে ফোম শিপ করবো না দাড়িটা রাইখা দিব?
নবীর সুন্নত যদি থাকলে আমি আপনি আশিক রাসূল হতে পারি, নবী নবীর সাথে জান্নাতে থাকতে পারি, তাহলে কি সেলুনে গিয়ে ফোম শিপ করবো না দাড়িটা রাইখা দিব?
কথা কয় না। এবার বলবেন যে হুজুর এতক্ষণ ওয়াজ মজা লাগছে, এখন উল্টা পাল্টা ওয়াজ শুরু করছে।
এবার বলবেন যে হুজুর এতক্ষণ ওয়াজ মজা লাগছে, এখন উল্টা পাল্টা ওয়াজ শুরু করছে।
দাড়িটার দরকার আছে না নাই?
দাড়িটার দরকার আছে না নাই?
নবীর সুন্নত টুপিটা মাথায় থাকার দরকার আছে না নাই?
নবীর সুন্নত টুপিটা মাথায় থাকার দরকার আছে না নাই?
নবীজির সুন্নত জামা গায়ে পরবো, দাড়িটা রাখবো, মেসওয়াক করব, প্রস্রাব করে ঢিলাকুলো, প্রস্রাব পায়খানা করে ঢিলাকুলো ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, হালাল হারাম বেঁচে চলবো, মা বাবার খেদমত অবশ্যই সন্তান হিসাবে আমরা করব।
নবীজির সুন্নত জামা গায়ে পরবো, দাড়িটা রাখবো, মেসওয়াক করব, প্রস্রাব করে ঢিলা কুলুপ, প্রস্রাব পায়খানা করে ঢিলা কুলুপ ব্যবহার করব, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব, হালাল হারাম বেঁচে চলবো, মা বাবার খেদমত অবশ্যই সন্তান হিসাবে আমরা করব।
পর্দার আড়ালের মা বোনেরা অবশ্যই স্বামীর খেদমত করবেন, স্বামীর সন্তুষ্টি অর্জন করবেন, স্বামীর মনোপুত হয়ে চলার চেষ্টা করবেন।
পর্দার আড়ালের মা বোনেরা অবশ্যই স্বামীর খেদমত করবেন, স্বামীর সন্তুষ্টি অর্জন করবেন, স্বামীর মনোপুত হয়ে চলার চেষ্টা করবেন।
এই সন্তানেরা মা বাবার প্রতি যত্নবান হবে, মা বাবাকে ভালোবাসবে, মা বাবার দেখাশোনা করবে।
এই সন্তানেরা মা বাবার প্রতি যত্নবান হবে, মা বাবাকে ভালোবাসবে, মা বাবার দেখাশোনা করবে।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, সকলে বলি আমিন।
আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, সকলে বলি আমিন।
সবাই জবান খুলে কোন আমিন।
সবাই জবান খুলে কোন আমিন।
এই যারা দাঁড়ায় আছেন বসে যান।
এই যারা দাঁড়ায় আছেন বসে যান।
এই ছেলেরা তাবারক তাড়াতাড়ি নিয়ে আসো।
এই ছেলেরা তাবারক তাড়াতাড়ি নিয়ে আসো।
আমরা তাবারক আসার আগে
আমরা তাবারক আসার আগে
এক দুই মিনিট একটু জিকির করি, কালেমার জিকির।
এক দুই মিনিট একটু জিকির করি।
লা ইলাহা, জোরে লা ইলাহা, হো লা ইলাহা, জোরে লা ইলাহা। হাইরে আমার মনের বেদনা, হাই হাই শোনাইলে কেউ শোনে না, ভাইজান বুঝাইলে কেউ বুঝে না, বলন বুঝাইলে কেউ বুঝে না, হাইরে শোনেন শাহে মদিনা, লা ইলাহা হো লা ইলাহা হো লা ইলাহা।